আসসালামু আলাইকুম। আর কয়েকদিন পরে এশিয়া কাপের যাত্রা শুরু হতে যাচ্ছে। এর জন্য কিন্তু বাংলাদেশ এখানে দল ঘোষণা করেছে। আমার কাছে মনে হয় নির্বাচকরা তাদের দায়িত্ব ভালোভাবেই পালন করেছে। বাংলাদেশ কিন্তু ব্যালেন্স একটা টিম নিয়ে যাচ্ছে এখানে এশিয়া কাপে। নেদারল্যান্ডের সাথে কিন্তু আমরা দুই শূন্য ব্যবধানে সিরিজ জিতেছি এবং শেষ ম্যাচটা যদি বৃষ্টির কারণে পরিত্যক্ত না হতো তাহলে কিন্তু বাংলাদেশ হোয়াইট ওয়াশ করে দিত এখানে নেদারল্যান্ডকে। তারপর কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে খুব ভালো একটা প্রস্তুতি নিয়ে কিন্তু আমরা এবার এশিয়া কাপে যাচ্ছি। এর আগে কিন্তু এশিয়া কাপে আমরা তিনবার ফাইনাল খেলেও একবারও চ্যাম্পিয়ন হতে পারিনি। তো এবার কিন্তু আমাদের যে দলটা যাচ্ছে এদের নিয়ে কিন্তু আমরা স্বপ্ন দেখতেই পারি। তো এর আগে ব্যাটিং নিয়ে কিন্তু আমি কথা বলেছি, তো আজকে বোলিং নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশ কিন্তু আমার কাছে মনে হয় যেহেতু আবুধাবির মাঠেই প্রথমে কিন্তু এখানে হংকং, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে প্রথমটি প্রথম রাউন্ডে খেলা খেলবে। সেক্ষেত্রে আবুধাবির পিচ আপনারা সকলেই জানেন যে সোলো পিচে খেলা হয়। বাংলাদেশের বোলাররা কিন্তু এখানে মূল ভূমিকাটা পালন করবে আমার কাছে মনে হয়, বিশেষ করে পেসাররা। কারণ এখানে কিন্তু মিডিয়াম যারা পেসার আছে এবং যারা চেঞ্জ অফ পেস ভালো বল করতে পারে তারাই কিন্তু দেখা গেছে বেশিরভাগ উইকেটগুলো তুলে নেয়। Mustafizur Rahman কিন্তু আমাদের এখানে তুরুপের তাস হতে পারে, কারণ এই পিচে সবচাইতে ভালো বলার আমার কাছে মনে হয় ওয়ার্ল্ডেরই সবচাইতে ভালো বলার Mustafizur Rahman. তার বলকে রিড করা এবং তার বলের বিরুদ্ধে অ্যাগ্রেসিভ খেলা কিন্তু not easy task. Mustafizur Rahman কিন্তু এর আগেও যখন দুই হাজার আঠারো সালে এখানে এই মাঠে খেলা হয়েছিল আফগানিস্তানের বিপক্ষে, তো ওই সময় কিন্তু Mustafizur Rahman একটা ম্যাচে জিতিয়ে দিয়েছিল। লাস্ট ওভারে আমার কাছে মনে হয় আট রান লাগতো, সেক্ষেত্রে কিন্তু Mustafizur Rahman মাত্র দুই রান দিয়েছিল, বাংলাদেশ কিন্তু ওই ম্যাচটা জিতে গিয়েছিল। এবং ওই ম্যাচের কারণে কিন্তু বাংলাদেশ সেমিফাইনাল খেলেছিল দুই হাজার আঠারোতে। যদিও ওটা ফিফটি ওভার ফরম্যাট ছিল, কিন্তু Mustafizur Rahman এই পিচে এই কন্ডিশনে আমার কাছে মনে হয় ডেডলি হয়ে উঠতে পারেন, যেটা বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট। Mustafizur Rahman একশো বিয়াল্লিশ উইকেট নিয়ে উইকেট টেকারের তালিকায় হাইস্ট উইকেট টেকারের তালিকায় ইন্টারন্যাশনালি নাম্বার ফাইভে রয়েছে। তো এই টুর্নামেন্টে যদি হচ্ছে তিনি আরো সাতটা উইকেটের দেখা পান, মানে ওয়ান ফিফটি উইকেট যদি হয়, তাহলে কিন্তু স্বদেশী সাকিব আল হাসানের রেকর্ড ব্রেক করবেন। সাকিব আল হাসান কিন্তু one forty nine international wicket নিয়ে নাম্বার চারে রয়েছেন। তো সেটা যদি তিনি করতে পারেন তাহলে বাংলাদেশের জন্য এশিয়া কাপে খুব ভালো কিছু অপেক্ষা করতেছে বলে আমার কাছে মনে হচ্ছে। মুস্তাফিজুর রহমানের পাশাপাশি আরেকজনের কথা না বললেই নয়, Taskin Ahmed. আমার কাছে মনে হয় তিন ফরম্যাট যদি আপনি বিবেচনা করেন, টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি, তিন ফরম্যাট মিলিয়ে কিন্তু বাংলাদেশের লিডিং বোলার তাকে বলতেই হচ্ছে। বিশেষ করে যখনই প্রয়োজন তখনই কিন্তু Taskin Ahmed এখানে ব্রেক থ্রু দিচ্ছেন। বিশেষ করে পাওয়ার প্লেতে উইকেট তিনি রেগুলার তুলে নেন এবং শেষের দিকেও কিন্তু উইকেট তোলাতে তাসকিনের বিকল্প এখন বাংলাদেশে নেই, এটা আসলে হলফ করে বলাই যায়। নেদারল্যান্ডের বিপক্ষে সিরিজে কিন্তু দারুণ পারফর্ম করেছেন তাসকিন। প্রথম টি টোয়েন্টিতে চার উইকেট নিয়ে কিন্তু তিনি প্লেয়ার অফ the match হয়েছেন এবং দারুণ শেপে রয়েছেন। এটা কিন্তু আমাদের জন্য পজিটিভ একটা খবরই বলতে হচ্ছে। Shoriful Islam রয়েছেন, তিনি কিন্তু বাঁহাতি একজন পেস বোলার এবং পাওয়ার প্লেতে কিন্তু দারুণ ইন সুইং এবং আউট সুইং করাতে পারেন। এটা কিন্তু বাংলাদেশের জন্য এশিয়া কাপে প্লাস পয়েন্ট হতে পারে। পাশাপাশি তার কিন্তু হাইটের জন্য বাউন্সার গুলোও কিন্তু যথেষ্ট ইফেক্টিভ রোল প্লে করতে পারে। তানজিম সাকিব রয়েছে আরেকজন দুর্দান্ত বোলার, যিনি কিনা এখানে হচ্ছে পাওয়ার প্লেতে ব্রেক থ্রু রেগুলারই দিয়ে থাকেন এবং তার চেঞ্জ অফ পেস ডেলিভারিও কিন্তু শেষের দিকে গিয়ে গুরুত্বপূর্ণ হতে পারে বলে মনে হয়। একই সাথে কিন্তু পাওয়ার হিটিংটাও তিনি খুব ভালো পারেন, অর্থাৎ ছয় সাতটা উইকেট পড়ে যাওয়ার পর তিনি কিন্তু ভালো বিগ হিট করতে পারেন, সেটা কিন্তু আমরা ওয়েস্ট ইন্ডিজ সফরে দেখেছি। তো এই রোলটাও কিন্তু তার ক্ষেত্রে সাহায্য করবে প্লেইং ইলেভেনে খেলার জন্য। মোহাম্মদ সাইফুদ্দিন রয়েছেন, অনেকদিন ধরে ইনজুরির কনসার্নের থেকে ফিরেছেন, যদিও আগের মতো শেপে তিনি নেই। আগে কিন্তু ইয়র্কার হিসেবে ভালো বল করতে পারতেন, বিশেষ করে তিন চারটা ইয়র্কার দিতে পারতেন ওভার প্রতি, যদি এখনো সেই ধারাবাহিকতাটা তার বলে দেখতে পাচ্ছি না। তারপরে কিছু ছোট ছোট সুইং কিন্তু সাইফুদ্দিনের বলে রয়েছে এবং উইকেট কিন্তু তিনি তুলে নিতে পারেন। পাশাপাশি অলরাউন্ডার ক্যাপাবিলিটিও তার রয়েছে। আমরা সকলেই জানি যে বিগ হিটিং তিনি করতে পছন্দ করেন, যদিও জাতীয় দলে খুব একটা সময় পান না, তিনি শেষের দিকে নামেন। যদি সময় পান হয়তো বা এশিয়া কাপে তিনিও ভালো কিছু করতে পারেন। স্পিনাররা আমার কাছে মনে হয় যে যথেষ্ট ভালো করতে পারে আবুধাবির মাঠে, বিশেষ করে শেখ মাহাদি রয়েছেন পাওয়ার প্লেতে কিন্তু আমাদের অন্যতম সেরা বোলার এবং রেগুলার ব্রেক থ্রু দিয়ে থাকেন এবং ইকোনমিক্যাল বল করে থাকেন। শেখ মাহাদির দিকে অবশ্যই দৃষ্টি থাকবে। পাশাপাশি রিশাদ হোসেন রয়েছেন, বর্তমানে আমাদের দেশ সেরা লেগ স্পিনার এবং তিনি খুব ভালো বলই করতেছেন, পাশাপাশি ধুমধারাক্কা ব্যাটিংটাও করতে পারেন। তবে রিশাদ হোসেন আমার কাছে মনে হয় দু একটা ওভারে মোমেন্টামই কিন্তু এশিয়া কাপের অনেক কিছু চেঞ্জ করে দিতে পারেন। এর আগেও আমরা দেখেছি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে শ্রীলঙ্কার বিপক্ষে তার ওই দুই ওভারে কিন্তু টার্নিং পয়েন্ট ছিল। তো রিশাদ হোসেনও কিন্তু বেস্ট ইলেভেনে খেলবেন। পাশাপাশি নাসুম আহমেদের মতো একজন পরীক্ষিত বোলারও রয়েছে, তিনি হয়তোবা প্রথম ম্যাচে সাইড বেঞ্চে থাকবেন প্রথম দিকে। যদি দুইজন খুব খারাপ করে সেক্ষেত্রে হয়তোবা তার দল ঢোকার পসিবিলিটি থাকবে। আর নাসুম আহমেদ কিন্তু ধারাবাহিকভাবে ভালো করে আসছেন বিপিএল থেকে ঘরোয়া লিগে এবং নেদারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে সুযোগ পেয়েও কিন্তু তিনটা উইকেট নিয়ে এখানে প্লেয়ার অফ the match হয়েছিলেন। তো নাসুম আহমেদ যদি সুযোগ পান তার বলের হাতে, বলের পাশাপাশি ব্যাটিং হাতেও কিন্তু ঝড়ো ইনিংস খেলতে পারেন। এখানে শামীম হোসেন পাটোয়ারি রয়েছেন, তিনিও কিন্তু এখানে পার্ট টাইম বলার হিসেবে ভালো দু একবার বল করে দিতে পারেন। সাইব হাসান রয়েছে, যদি দলে থাকেন প্রয়োজনের মুহূর্তে তিনিও কিন্তু দু একবার ভালো বল করে দিতে পারেন। আমার কাছে মনে হয় ব্যালেন্স একটা বোলিং সাইড আমাদের রয়েছে। এখন মাঠের ক্রিকেটে কতটুকু ভালো খেলতে পারে সেটাই দেখার বিষয়। এই এশিয়া কাপে এই টিম নিয়ে আসলে আশাবাদী আমাদের থাকতে হচ্ছে। Hope for the best Bangladesh Tigers. সকলেই ভালো থাকবেন। আহ আল্লাহ হাফেজ।